ইদানিং কোন কোন জায়গায় দেখা যায় শবে বরাতের রাত্রে মানুষ বেদাতি আমল করবে, বেদাতি আমল থেকে ফিরানোর জন্য একটা ওয়াজ মাহফিলের আয়োজন করো। পহেলা বৈশাখে কেউ নাচানাচি করবে, ওই জন্য পহেলা বৈশাখের নাচানাচিকে বন্ধ করার জন্য একটা ওয়াজ মাহফিলের আয়োজন করো। অমুক তারিখে মানুষ বেদাত বারোই রবিউল আউয়ালে বেদাত করবে, তা আমরা বেদাত না করে একটা আলোচনা সভা দেই। এই আলোচনা সবাই দশ বছর পরে আবার আর এক বেদাতে পরিণত হবে। দশ বছর বিশ বছর পরে কেউ এসে বলবে যে পহেলা বৈশাখের দিনে একটা ওয়াজ মাহফিল দিতে হয়। আমাদের এলাকায় এভাবে অনেক দেখা যাচ্ছে যে আনুষ্ঠানিকতায় বন্দী হয়ে গেছে ইসলাম। সে লোক বুঝতে পারে নাই যে কখন সে মনের অজান্তেই সেই কাজগুলি করে ফেলেছে। মাঝহাবিরা যেহেতু আলেম সর্বস্ব হয়ে পড়েছে, মাঝহাবিদের আলেমেরা যা বলছেন সেটাই ঠিক, মাঝহাবিদের কেতাবে যেটা লেখা আছে ওটাই ঠিক, মাঝহাবিরা আলেম সর্বস্ব হয়ে পড়েছে। আমি আপনিও যদি আলেম সর্বস্ব হয়ে পড়ি, চোখ বন্ধ করে কোন আলেমের যদি বক্তৃতা আমি গ্রহণ করে নেই, আপনিও ঠিক সেম ফ্যাসাদে পড়ে যাবেন যেই ফ্যাসাদে মাযহাবিরা পড়েছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এক ফতোয়া দিলেন, কিছু লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ফতোয়াটা গ্রহণ করে নিল। Amanullah bin ismail আর এক ফতোয়া দিল, কিছু লোক আমানুল্লাহ বিন ইসমাইলের ফতোয়া গ্রহণ করে নিল। কাজী ইব্রাহিম সাহেব এক ফতোয়া দিলেন, কিছু লোক তার ফতোয়া গ্রহণ করে নিল। ব্যক্তি কেন্দ্রিক এখন মানুষ জমা হচ্ছে, কোরআন হাদিস কেন্দ্রিক নয়। যে যার ভক্ত তার ফতুয়াটাই তার কাছে শিরোধার্য। শুনেছি ইন্টারনেটে মতিউর রহমান মাদানী সাহেব এই বলেছেন, অতএব এটা আমি প্রচার করতে লেগে গেল। তা আপনার মধ্যে ওই মাঝাবির মধ্যে পার্থক্যটা কি? মাঝাবি লোকটাও তো তার হুজুরের মুখে শুনি প্রচার শুরু করলেন। শুনেছি ডাক্তার জাকির নায়েক সাহেব এই বলেছেন, ডাক্তার জাকির নায়েক সাহেবের ওই ফতুয়াটা নিয়ে এবার আমি বাজারে নেমে গেলাম। ডাক্তার জাকির নায়েক সাহেবকে যদি আমি নির্ভুল মনে করি, কাজী ইব্রাহিম সাহেবকে যদি আমি ভুলের ঊর্ধ্বে মনে করি, মতিউর রহমান মাদানী সাহেবের কথা যদি সব চোখ বন্ধ করে মেনে নিতে হবে, এই কথা যদি আমি গ্রহণ করি, দলিলের দিকে বিবেচনা না আইনি আর দলিলের দিকে খেয়াল না আইনি, তাহলে প্রচলিত মাযহাবি আর আমার মধ্যে পার্থক্য থাকলো। আল্লাহ বললেন হাবলুল্লাহকে আঁকড়ে ধরো, হাবলুল্লাহ মানে আল্লাহর রজ্জু। আমরা এখন হাবলুল্লাহকে আঁকড়ে না ধরে আমরা ধরলাম আব্দুল্লাহ। আল্লাহর রজ্জু কোরআন হাদিসকে আঁকড়ে না ধরে ধরলাম আল্লাহর বান্দা। বান্দা কেন্দ্রিক মানুষ হয়ে গেল। আপনি যদি মনে করেন Amanullah bin ismail madani যা বলে তা সবই সত্য, সবই নির্ভুল, সে একজন নির্ভুল মানুষ, তা আপনিও এক ভুলের মধ্যে আছেন। আমি একজন মানুষ, আমার কথার ভিতরে ভুল শুদ্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর কোষ্ঠী পাথরের দলিলে ওটা যাচাই না হয়।